হয় সেই ব্যবস্থা নিয়ে মানে আমরা ঠিক করেছি এটা। এবং আপনি বলে যাচ্ছেন ব্লাড ট্রান্সফিউশনে না
না না, ক্রস ম্যাচিংটা মানে ক্রস ব্লাড দরকার একটা রোগীর দ্রুত।
না, এটা এটা আসলে স্পেশালাইজড লোক লাগে।
হ্যাঁ
ক্রস ম্যাচিং যদি ভুল হয় এটা একটা ডিজাস্টার হয়ে যায়, বুঝছেন? আপনার রংপুরের এই স্যার প্রমাণ, মানে আমার পাশে বসে আছেন উনি, এই একটা কমিটি হয়েছিল।
জি জি না, আমি বলতে চাচ্ছিলাম আগে প্যাথোলজি থেকে ছিল করোনার আগে ক্রস ম্যাচিং এর জন্য, পরে এটা বন্ধ হয়ে গেছে আর কি, এটা পুনরায় চালু করা যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা ঠিক আছে, আমরা দেখবো, আমরা চিন্তা করে দেখবো। এটা প্যাথোলজির পাশেই তো ট্রান্সফিউশন, ওরাই তো করতেছে এটা। এটা হয় কি, এটা একটা দায়িত্বপূর্ণ কাজ কিন্তু, খুবই দায়িত্বপূর্ণ। মিসম্যাচ ট্রান্সফিউশন মানে একটা ডিজাস্টার কিন্তু। একটা মিসম্যাচ ট্রান্সফিউশন হয়েছে রংপুরে, সেটার জন্য কিন্তু অনেক ঘটনা ঘটে গেছে। এবং ন্যাশনাল লেভেলের ধরেন একটা কমিটি হয়েছে, যে কমিটির একজন সদস্য উনি, উনি রংপুর পর্যন্ত যাওয়া লাগছে, রংপুর পর্যন্ত গিয়ে ওনারা, এবং আমাদের হাসপাতালেও পরে ওই রুগীটা আসছিল।
স্যার, কিছু প্রশ্ন।
ঠিক আছে, আচ্ছা আমি শেষ করি, একটু শেষ করি।
ভাই, একটু আপনাদের আর কয়েকটা পয়েন্ট আছে, তারপর আপনার প্রশ্ন করেন।
আচ্ছা, আপনারা জানেন যে দুর্নীতি, এখানে একটা ছোটখাটো আহ কিছু দুর্নীতি হয়, এই বেড বিক্রি করা, তারপরে এই যে ট্রলির কাছ থেকে টাকা নেওয়া, এই জিনিসগুলো কিন্তু আছে। তো আমি আসার পরে যেটা করছি, ট্রলি যারা ট্রলির পিছনে যে লোকটা কাজ করতো তাদেরকে বলা হতো মানে স্পেশাল। আপনারা জানেন যে এখানে স্পেশাল নামে একটা গ্রুপ আছে যারা ট্রলিতে না ওয়ার্ডের ভিতরেও কাজ করে, তাদের কোনো বেতন ভাতা ছিল না। তো আমি যেটা মনে করলাম যে যার বেতন ভাতা নেই তাহলে সে চলে কিভাবে, তাহলে সে ওই যে টিপস নিয়ে চলে। তো আমি এই টিপস নিয়ে চলা পার্টি কিন্তু আমি বের করে দিয়েছি। আমি বলেছি যে আমার সরকার যে জনবল দিয়েছে তাতেই আমি যা সার্ভিস দিতে পারি সেটাই আমি দিব, কারণ আমার যার বেতন আছে সে অ্যাটলিস্ট এটা আমি আমার বিশ্বাস করবে না, বা করলেও আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো। কিন্তু যে আমার হাসপাতালের মানে রেজিস্টারে যার নাম নাই, সে সরকারি কোনো মানে কর্মচারী না, তাকে আমি কি পানিশমেন্ট দিতে পারি? তো কাজেই আমরা ওই স্পেশাল আমাদের হাসপাতালের ভিতর থেকে বা এমার্জেন্সি থেকে সবাইকে আমরা বের করে দিয়েছি। তো যার ফলে হয়তো আপনারা ফিল মনে করতে পারেন যে একটু সমস্যা হচ্ছে। সমস্যা তো নতুন কোনো সিস্টেম চালু করলে এবং আপনি যদি এইভাবে অনেস্টলি কাজ করতে যান কিছু সমস্যা কিন্তু হবে, যে আমার ওই অতিরিক্ত জনবলটা তো আর এখন নাই, যার ফলে হয়তো বা একটু মাঝে মাঝে সমস্যা হয়। তো আমি সবাইকে বলছি যে আমার যারা আসলে এখানে পোস্টেড কর্মচারী আছে বা যারা যারা ডেইলি বেসিস কর্মচারী আছে, তারা যদি কাজ করে, আমি আমার বিশ্বাস যে আমরা আবার মানে ভালোভাবেই কাজ করতে পারবো। হয় কি, এই ধরনের লোকজন থাকলে আমাদের যারা কর্মচারী তারা দেখা যায় অনেক সময় এদেরকে দিয়েই কাজটা করায়, নিজে কাজটা করে না। তো সেই জন্য আমি ওই কাজটা করেছি যে তাদেরকে এখান থেকে বের করে দিয়েছি। তো যাই হোক, এটা আমরা চলমান প্রক্রিয়া, আপনারা জানেন যে এটা খুব সহজ না, মানে যারা একবার এইগুলোর সাথে জড়িত হয় তাদেরকে এখান থেকে মানে বিযুক্ত করাটা খুব কঠিন ব্যাপার। তবে আমাদের কার্যক্রম চলমান থাকবে ইনশাআল্লাহ। আর আমরা যে রুগীদের সাথে যেটা একটা কমপ্লেইন যে আমাদের ডাক্তার, নার্স বা অন্যরা বিহেভিয়ার মানে ভালো করে না, আমরা কিন্তু বিভিন্ন ফোরামে আমি যত জায়গায় কথা বলি আমি কিন্তু এই বিষয়টার গুরুত্ব দিই। এই বিহেভিয়ার চেঞ্জের জন্য আমাদের মানে ট্রেনিং মডিউলও আছে, আমরা ডাক্তার, নার্স, কর্মচারীদের জন্য আলাদা প্রোগ্রামও করি। এই ট্রেনিং প্রোগ্রামের মধ্যে কিন্তু তাদের বিহেভিয়ার চেঞ্জটাকে মানে একটা মানে গুরুত্ব দিয়েই তাদের শেখানো হয়। কন্টিনিউয়াস প্রসেস, এটা আসলে একদিন বললে হবে না, সেটা আমরা জানি। সেই জন্য আমরা ক্রমাগতভাবে কিন্তু তাদেরকে বলি যে রুগী আসলে যেন তার সাথে হাসি মুখে কথা বলা হয়, তাকে একটু সহযোগিতা করা হয়। একজন গ্রামের মানুষ ঢাকা শহরে আসছে নতুন, এই ঢাকা মেডিকেল কলেজ এত বড় যে এখানে এসে সে আসলে তাকে একটু গাইড না করলে সে পারবে না, এভাবে তাদেরকে কিন্তু বোঝানো হয়। এবং এই যে আমার সকল ডাক্তার নার্সদেরকে কিন্তু আমি বলেছি যে আপনারা একটু এই যে বেড বিক্রি হওয়া বা এই ধরনের কাজ যেন না হয়, আপনারা নিজেরাও একটু ইনভলভ হন। আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আমরা যারা প্রশাসনে আছি তারা তো পারবো না, আমি সকল বিভাগীয় প্রধানদেরকে থেকে শুরু করে সকলকে অনুরোধ করেছি যে আপনারা, আমরা যদি সবাই যদি আসলে এটার বিরুদ্ধে সোচ্চার থাকি তাহলে আশা করি এই যে ছোটখাটো দুর্নীতি আর থাকবে না। আমাদের আমাদের উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেছিলেন যে একটা রিসেপশন অ্যান্ড ইনফরমেশন সেন্টার, একটা ভালো একটা ইনফরমেশন সেন্টার করার জন্য, যাতে রুগীরা এসে তথ্য নিতে পারে, বসতে পারে একটু তার যদি দরকার হয়। আমাদের আসলে ছিল ছোট পরিসরে আউটডোরে, আপনারা দেখছেন আউটডোরে দুই সাইডে দুইজন মানে দুইজন লোক বা তথ্য কেন্দ্র ছিল। তো আমরা এখন যেটা করেছি, আমাদের ইমার্জেন্সির পাশে একটা রুম করে আমরা ওদের ওখানে লোক নিয়োগ দিয়েছি যে ওখানে যদি কেউ কোনো তথ্য নিতে যায় সে নিতে পারবে। আর ওখানে বসার ব্যবস্থাও করা হয়েছে, মানে এখানে কিছু চেয়ার রাখা হয়েছে, ওখানে তারা চাইলে মানে বসতে পারবে। আর আমরা আমরা যে আপনারা জানেন যে আমাদের মেডিকেল সেক্টরে যে মানে গবেষণা কার্যক্রমের একটা ঘাটতি আছে, মানে আমরা আসলে রোগীর চিকিৎসা দিতে ভালোবাসি, রোগীর চিকিৎসা দিতে পছন্দ করি, গবেষণাটা কম হয়। তো ঢাকা মেডিকেল কলেজ কিন্তু একটু এক্সেপশন। ঢাকা মেডিকেল কলেজে কন্টিনিউয়াস কিন্তু গবেষণা চলে, দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান, বড় বড় ইউনিভার্সিটি বা প্রতিষ্ঠান কিন্তু এখানে গবেষণা কার্য বর্তমানেও চালু রেখেছে। আমাদের মানে শিক্ষক মণ্ডলী অথবা আমাদের যে কোনো চিকিৎসক তারা গবেষণা মানে করছে বা আমরা উৎসাহিত করি তাদের, এগুলোকে আরো আমরা উৎসাহিত করতে চাই।
তো ধন্যবাদ স্যার। আর ইতিমধ্যে আপনার এক ঘন্টা যাবত আসলে অনেক কিছু।